আপনার জন্ম সনদটি হয়তোবা অনেকদিন আগে করা, সেজন্য বাংলায় আছে বাট ইংরেজিতে নেই। তো কিভাবে আপনি আপনার জন্ম সনদটি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে bangla থেকে ইংরেজি করে ফেলতে পারেন, আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। জন্ম সনদটি bangla থেকে ইংরেজি করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। দেন আপনি সার্চ বার বা অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন bdris, তারপর হচ্ছে ডট দিয়ে লিখবেন gov.bd, লিখে আপনারা এন্টার করবেন। এবারে আপনাদের সামনে এই সাইটটুকু চলে আসবে। জাস্ট এখান থেকে শুরুতেই আপনাদের দেখেন দুইটা থ্রি লাইন্স রয়েছে, জাস্ট উপরে যে থ্রি লাইন্সটা রয়েছে ছোট করে এখানে একটা ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন, এটাতে চাপ দিয়ে ধরে রাখতে হবে। জাস্ট চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এরকম একটা ট্যাব আসবে। সো এখন বাইরের দিকে ক্লিক করে দিবেন, এটা চলে যাবে। তারপর এখান থেকে আপনারা একটা ড্রপ ডাউন মেনু দেখতে পারবেন। এইখানে দেখেন বেশ কিছু অপশন রয়েছে। ওকে, সো আমরা যে কাজটা করব, আমরা প্রথমে এখান থেকে সিলেক্ট করব জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন। দেখেন নিচের দিকে রয়েছে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এখান থেকে আমাদের জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে হবে, তারপর হচ্ছে জন্ম তারিখ দিতে হবে, তারপর ক্যাপচাটা ফুলফিল করতে হবে। ওকে, আমরা প্রথমে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিয়েছি, এবার জন্ম তারিখটাও দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দিয়ে দেওয়ার পর এখানে যে ক্যাপচাটা রয়েছে এটা আমি দিয়ে দিচ্ছি। এখন অনুসন্ধান অপশনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন নিচের দিকে একটা অপশন চলে আসছে। জাস্ট এই অপশনটাকে যদি আমি একটু উপরে তুলি তাহলে দেখেন এখানে নির্বাচন করুন নামে একটা অপশন রয়েছে। তার আগে দেখেন আমার সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু এখান থেকে শো করছে। ওকে, সো এখন আমি যে কাজটা করবো, নির্বাচন করুন অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর একটা পপ আপ শো করছে। সো এখান থেকে বলছে আপনি কি নিশ্চিত, তো তারপর এখান থেকে কনফার্ম রয়েছে, বাতিল রয়েছে। সো আমরা কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর এখন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। ওকে, সো আমরা এই কাজটুকু স্মার্টফোন দিয়ে করতে পারবো, বাট এই যে এখন যেরকম হচ্ছে একটু প্রবলেম ফেস করতে হবে। যেহেতু আপনাদেরকে একটু ইজিলি দেখানোর দরকার, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা কম্পিউটার থেকে দেখাই আপনাদের জন্য সুবিধা হয়। যাদের কম্পিউটার আছে তারা কম্পিউটার দিয়ে করবেন, আর যাদের কম্পিউটার নেই তারা স্মার্টফোন দিয়ে করবেন, বাট আপনাদের একটু কষ্ট হবে। ওকে, চলুন আপনাদেরকে নিয়ে যাই আমি আমার ল্যাপটপে। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটারে। শুরুতেই দেখেন এখান থেকে বলছে যে আপনি কতবার জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করতে পারবেন। এটা কিন্তু সবার ক্ষেত্রে একই না, এক একজনের এক এক রকম হতে পারে। ওকে, আচ্ছা, প্রথমে যে বিষয়টা আপনাকে সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে এখান থেকে তথ্যগুলা সিলেক্ট করতে হবে। যেমন বিষয় আছে, সো বিষয়ের পাশেই দেখেন এখানে একটা ড্রপডাউন মেনু আছে, এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন কোন জিনিস পরিবর্তন করতে চান। ওকে, এই যে জন্ম তারিখ, এটা কিন্তু ইংরেজিতে দেওয়ার কোনো দরকার নেই। সো আর পিতামাতার কততম সন্তান, এটাও কিন্তু ইংলিশে দেওয়ার কোনো দরকার নেই। লিঙ্গ, এটাও কিন্তু দেওয়ার দরকার নেই। এখানে দরকার আছে যেটা হচ্ছে সেটা হচ্ছে পিতার নাম, মাতার নাম, তারপর হচ্ছে নিজের নাম, এই অংশগুলো আমি দেখাচ্ছি। ধরেন প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে নামের প্রথম অংশ, এটা আমি সিলেক্ট করব বাংলায় না, এখানে ইংরেজি আছে, ইংরেজিটা সিলেক্ট করব। ঠিক আছে, এই একটা সিলেক্ট হলো। তারপরে আরো তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে নামের শেষ অংশ, এইটা সিলেক্ট করলাম, মানে এটা হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট যে আবেদনটা করছে তার এটা। তারপরে আরো তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক দিব, দেওয়ার পর হচ্ছে এখান থেকে ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করব কি পিতার নাম ইংরেজি, এইটা। তারপরে আরো তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক দিব, মাতার নাম ইংরেজি, এটা সিলেক্ট করলাম। ওকে, আচ্ছা আমরা এই চারটাকে সিলেক্ট করেছি, যেগুলোতে ইংরেজির অপশন আছে জাস্ট সেগুলো সিলেক্ট করব। এখানে যদি আমরা আরও তথ্য সংযোজন করুন এই অপশনে যদি ক্লিক দিই তাহলে দেখেন এখান থেকে কিন্তু আর বাকিগুলাতে এই যে বাংলা ইংরেজি এই অপশনগুলো কিন্তু নেই। সো আমরা ওইখান থেকে আর কোনো কিছু সিলেক্ট করব না, আমরা জাস্ট হচ্ছে এই সাবজেক্টটাকে ডিলিট করে দিব। এটার পাশে দেখেন ডিলিট আছে, ডিলিটে ক্লিক দিলে এটা চলে যাবে। ওকে, এবারে দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে জন্মস্থানের ঠিকানা সংশোধন, তারপর আরেকটা হচ্ছে স্থায়ী ঠিকানা সংশোধন, আরেকটা হচ্ছে বর্তমান ঠিকানা সংশোধন। সো এখানে যে চেক বক্স রয়েছে এখানে যদি ক্লিক দেন, ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই অপশনটুকু অন হবে। সো এখান থেকে আপনাকে এই ইনফরমেশনগুলো কিন্তু ফুলফিল করতে হবে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। ওকে, আমি প্রথমে জাস্ট উপরে যে বিষয়টা সিলেক্ট করেছিলাম এখান থেকে আপনাদেরকে দেখাই, একদম স্টেপ বাই স্টেপ নিচের দিকে যাব। বিষয়ের জায়গায় প্রথমে আমরা সিলেক্ট করেছিলাম কি, এখান থেকে নামের প্রথম অংশ। সো আমি এখান থেকে নামের প্রথম অংশটা দিয়ে দিচ্ছি। ওকে, নামের প্রথম অংশটা দিয়ে দিলাম। এখানে সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। ওকে, একটা অপশনে যেহেতু আছে এখানে আর কোনো অপশন নেই, সো এটাই দিয়ে দিলাম। তারপরে হচ্ছে নামের শেষের অংশ, শেষের অংশটা দিয়ে দিচ্ছি, দিয়ে সেম ভাবে আবার এটা হচ্ছে ভুলভাবে লিপিবদ্ধ করা হয়েছিল। তারপর হচ্ছে এখান থেকে পিতার নামটা ইংলিশে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু নামের প্রথম অংশ আর দ্বিতীয় অংশ নেই, এটা একবারই দিয়ে দিতে হবে। ওকে, এটাও সেম ভাবে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, সিলেক্ট করে দিচ্ছি। তারপরে হচ্ছে মাতার নামের অংশটা, এটাও আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। মাতার নামের এটাও সেম ভাবে হচ্ছে ভুলভাবে লিপিবদ্ধ করা হয়েছিল, দিয়ে দিলাম। ওকে, সো এখন দেখেন এখান থেকে জন্মস্থানের ঠিকানা সংশোধন করব। সো এটার জন্য প্রথমে হচ্ছে দেশ সিলেক্ট করব। আমারটা যেহেতু বাংলাদেশ, সো আমরা বাংলাদেশেই সিলেক্ট করে দিব। বাংলাদেশ প্রথমে আছে, সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ডাকঘর বাংলায় দিতে বলছে। ওকে, ডাকঘর আমি দিয়ে দিচ্ছি, ডাকঘর দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে গ্রামের নামটা দিয়ে দিলাম, গ্রামের নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে বাসা বা সড়ক নাম্বার এটা চাচ্ছে। ওকে, সো এটা ম্যান্ডেটরি না, এটা না দিলেও কোনো সমস্যা নেই। এখন এখান থেকে বিভাগ চাচ্ছে, সো আমি এখান থেকে বিভাগটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে দেখেন ডাকঘরটা কিন্তু বাংলায় চলে আসছে। তারপর হচ্ছে এখান থেকে বলছে গ্রামের নামটা ইংলিশে দিতে, সো এটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর দেখেন এই পাশ দিয়ে একটা অপশন চলে আসছে, এই পাশের অপশনটা এই পাশে চলে আসছে, এটা হচ্ছে ডাকঘর ইংরেজিতে, সো এটা আমরা দিয়ে দিচ্ছি, ডাকঘরটা ইংলিশে দিয়ে দিচ্ছি। সো এখান থেকে কিন্তু আমাদের জন্মস্থানের ঠিকানাটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেল। ওকে, এখন আমরা যে কাজটা করব, এখান থেকে স্থায়ী ঠিকানা সংশোধন করুন এই অপশনটাতে ক্লিক দিব। আবার সমস্ত তথ্যগুলো সেম ভাবে দিয়ে দিব। তবে এই তথ্যগুলো কিভাবে ফিল আপ করছি সেটা আর আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ একই জিনিস, ঠিক আছে, সেম ভাবে দিয়ে দিচ্ছি। আচ্ছা, উপরে আরো একটা অপশন অন হয়েছিল, সেটা হচ্ছে জেলা, যেটা আমি আবারও মিস করে গিয়েছিলাম, এটা আমি জেলাটাও দিয়ে দিচ্ছি, এই যে জেলাটাও দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমার তথ্যগুলো একদম সম্পূর্ণ ফুলফিল হয়েছে। তারপর এখান থেকে ও আচ্ছা, একটা ফুলফিল করলে আরেকটা আসতেছে, সেটা আমার খেয়াল ছিল না। সিটি কর্পোরেশন ক্যান্টনমেন্ট উপজেলা, আচ্ছা ঠিক আছে, উপজেলা যেহেতু আসছে এখন উপজেলাটাও দিয়ে দিচ্ছি। ওকে, সো উপজেলাও দিয়ে দিলাম। ও এখান থেকে আবার ইউনিয়নও আসছে, ওরে বাবারে, একটার পর একটা আসতেছে। ওকে, দিয়ে দিলাম, দেখি এখন আরো কিছু আসে কিনা। না, আর কিছু ওয়ার্ড আসছে। আচ্ছা ঠিক আছে, ওয়ার্ডও দিয়ে দিলাম, দেখি ওয়ার্ডের পরে কিছু আসে কিনা। না, ওয়ার্ডের পরে আর কিছু আসে নাই। সো দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ অ্যাড্রেসটা আমি কিন্তু দিয়ে দিলাম। ওকে, সো এখান থেকে যেগুলো ইংলিশে করার কথা ছিল সেগুলো ইংলিশে দিয়েছি, আর যেগুলো বাংলায় করার কথা ছিল বাংলায় কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন বাকি ইনফরমেশন অর্থাৎ হচ্ছে আমার স্থায়ী ঠিকানাটা দিচ্ছি, তারপর বর্তমান ঠিকানাটা দিয়ে তারপর আপনাদের সাথে আবারও আমি যুক্ত হচ্ছি। আচ্ছা, আমি কিন্তু সমস্ত ইনফরমেশনগুলো ফুলফিল করে ফেলেছি। আমার হচ্ছে জন্মস্থানের ঠিকানা, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, সবগুলো ফুলফিল করা হয়ে গেছে। এখন ইম্পর্টেন্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে সংযোজনে একটা অংশ আছে বা আপলোড বাতিল, দেখেন এইরকম একটা অপশন আছে। এখান থেকে আসলে কি সংযোজন করতে বলছে তারা, এটা হচ্ছে প্রশ্ন। আপনি যে আসলে সংশোধনটা করতে চাচ্ছেন, ঠিক আছে, আপনার তো বাংলায় ছিল, এখন ইংলিশে করতে চাচ্ছেন। সো এই যে ইংরেজিতে আপনি করবেন, এই ক্ষেত্রে আপনাকে কিছু প্রমাণক দাখিল করতে হবে যে এটা হচ্ছে আপনার ইংরেজি নামের স্পেলিং বা এটা হচ্ছে ইংরেজি নামটা, এটা আপনাকে প্রুভ করতে হবে। প্রুভ করার জন্য আপনাকে এটার এগেনস্টে কিছু কাগজপত্র সাবমিট করতে হবে। ধরেন আমি যেটা সাবমিট করব সেটা হচ্ছে আমার এসএসসি সার্টিফিকেট যেটা রয়েছে সেটা একটা স্ক্যান কপি সাবমিট করব, এবং আমার কাছে যেহেতু পাসপোর্ট আছে আমি পাসপোর্টের একটা কপি সাবমিট করব, তারপর আমি স্মার্ট কার্ডটা সাবমিট করব। এখন যদি আপনার কাছে স্মার্ট কার্ড থাকে তাহলে স্মার্ট কার্ড দিবেন, অথবা এসএসসি বা পিএসসি বা জেএসসি সার্টিফিকেটের একটা কপি হচ্ছে আপনারা সংযুক্ত করবেন স্ক্যান করে। ওকে, আর পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিয়ে দিবেন, আবার আদার্স আরও যদি কোনো কাগজপত্র থাকে যেগুলো সাবমিট করা যায় তাহলে আপনারা সবগুলাই দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা বাতিল হবে না, পারফেক্টলি হয়ে যাবে। ওকে, সো আমি একটা করে সংযুক্ত করছি। আরেকটা বিষয় বলি, যাদের বয়স কম, যাদের হচ্ছে এনআইডি হয় নাই, তারা হচ্ছে স্কুলের যে আইডি কার্ড রয়েছে সেটা দিয়ে দিবেন, এবং পিএসসি বা জেএসসি সার্টিফিকেট যেটা রয়েছে আপনার কাছে যেটাই থাকুক প্রমাণক হিসাবে আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। ওকে, এখন দেখেন কিভাবে করবো সেটা। সংযোজন এই অপশনটাতে ক্লিক করব। তার আগে বলছি, আপনি যেটা সংযুক্ত করবেন যে ফাইলটা, এটা কিন্তু জেপিজি অর্থাৎ ছবির যে ফরম্যাট রয়েছে সেই ছবিতে বা পিএনজি এই ফরম্যাটে কিন্তু আপনাকে এটা রাখতে হবে। ভালো করে ছবিটা তুলবেন স্মার্টফোন দিয়ে অথবা স্ক্যান করে সেটা হচ্ছে জেপিজি ফরম্যাটে নিয়ে যাবেন, তারপর এটা এখানে নিয়ে আসবেন। আর এখানে প্রত্যেকটা ফাইল সর্বোচ্চ 2 মেগাবাইটের কথা বলছে তারা, 2 মেগাবাইটের মধ্যে হতে হবে। ওকে, দেখা এখন কিভাবে সংযুক্ত করবো। সংযোজন অংশতে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার ফাইলটা যেখানে আছে ডেস্কটপে, আমি ডেস্কটপে গেলাম। প্রথমে আমি দেই হচ্ছে এখান থেকে এসএসসি সার্টিফিকেটটা, সো এটা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে ওপেন অপশনে ক্লিক করে দিলাম। এখন এই যে স্টার্ট অপশনটা রয়েছে এখানে ক্লিক দিব। তার আগে হচ্ছে এখান থেকে ফাইল টাইপটা সিলেক্ট করে দেই। সো ফাইল টাইপে ক্লিক করার পর দেখেন ড্রপডাউন মেনুটা নিচে আসছে, আমি এটাকে একটু নিচে নিয়ে যাই তাহলে সুবিধা হবে বুঝতে আপনাদের। ফাইল টাইপটা এখানে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে এসএসসির সার্টিফিকেট। এই যে দেখেন নিবন্ধনাধীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান করা কপি, এইটা আমি সিলেক্ট করে দিলাম। এখান থেকে সাব ফাইলের কোনো অপশন নেই। সো এখন এটা আপলোড করার জন্য স্টার্ট অপশনে ক্লিক দিব। এই যে দেখেন এটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আরেকটা করবো আমি, সেই জন্য সংযোজন অপশনে ক্লিক দিব। দেওয়ার পর আমি হচ্ছে পাসপোর্টটা সংযোগ করে দেবো। সো পাসপোর্টটা সিলেক্ট করে ওপেন করে দিলাম। এখন হচ্ছে এখান থেকে জাস্ট ফাইল টাইপের জায়গায় আমি পাসপোর্টটা সিলেক্ট করে দিব। আচ্ছা, এইখানে আমি আসলে পাসপোর্টের অপশনটা দেখতে পাচ্ছি না, সো আমি পাসপোর্টটা নিচ্ছি না, এটা ক্যান্সেল করে দিই। সো আমি সংযোজন অপশনে ক্লিক করে আমি এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে স্মার্ট কার্ডটা দিয়ে দিব। স্মার্ট কার্ড সিলেক্ট করে ওপেন করে দিচ্ছি। তারপর হচ্ছে এইখান থেকে এই যে দেখেন নিবন্ধনের ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর স্টার্ট অপশনে ক্লিক করে দিব। এখন দুইটা হয়েছে, দুইটাই এনাফ। পাসপোর্টটা হলে বেটার হতো, বাট পাসপোর্টটার কোনো অপশন এখানে নাই। তারপর নিজের অপশনটা এখান থেকে বলছে আবেদনাধীন ব্যক্তির সহিত, মানে তার সাথে সম্পর্কটা আসলে কি সেটা বলতে যাচ্ছে। যেহেতু আমি আবেদনটা নিজে করছি, সো এখান থেকে আমি নিজ সিলেক্ট করে দিচ্ছি। নিজ সিলেক্ট করে দিলে সাথে সাথে আমার নামটা চলে আসছে। এখান থেকে তারপর ইমেল অ্যাড্রেস দিতে বলছে, এটা না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে এখান থেকে বলছে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি পাঠাতেছে। ওকে, আমি জাস্ট হচ্ছে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার ফোন নাম্বারটুকু দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ওটিপি পাঠান, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যদি এমডির পরে ডট দিতে চান, ডট কিন্তু নেবে না। আমি এখানে ডট দিয়েছিলাম, নেয় নাই, সো ডটটা আপনারা কেটে দিবেন। ওকে, আমি এখানে ওটিপি পাঠান বাটনে আবারও একটা ক্লিক করে দিচ্ছি। সো আমার সিমে একটা কোড চলে আসবে, এটা এখান থেকে বসাতে হবে। দেখি, হ্যাঁ অলরেডি কোডটা চলে আসছে, আমি কোডটা এখানে বসিয়ে দিই। ওকে, আমি কোডটা বসিয়ে দিলাম। এখন সাবমিট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। ওটিপি ভেরিফিকেশন শেষ। এখন দেখেন এখান থেকে বলছে সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তারপর এখান থেকে বলছে যে আবেদনপত্রটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল করা হয়েছে, আপনার আবেদনপত্রের নাম্বার হচ্ছে এটা। তারপর বলছে ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আবেদনপত্রটি সংরক্ষণ করে রাখুন। তারপর বলছে যে নিচের প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী 16, 21, 24 তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের কার্যালয়ে দাখিল করবেন। ওকে, সো নর্মালি এখান থেকে আবেদন প্রিন্টে ক্লিক দেওয়ার পর কিন্তু আবেদনপত্রটি ওপেন হওয়ার কথা ছিল, বাট এখান থেকে এভাবে হচ্ছে না। সো যদি আপনার না হয় তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে আপনার আবেদনপত্রের নাম্বার এই যে যেটা রয়েছে এটাকে জাস্ট হচ্ছে আপনার কপি করবেন। কপি করার পর হচ্ছে এখান থেকে জন্ম নিবন্ধন এইখানে ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর হচ্ছে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এখান থেকে আপনি জাস্ট সিলেক্ট করবেন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, এইটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি যেটা রয়েছে সেটা দিবেন এবং আপনার জন্ম তারিখটা কিন্তু দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। সো জন্ম তারিখটা দেওয়ার পর প্রিন্ট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথেই আপনি দেখতে পারবেন যে আপনি যে এতক্ষণ ফর্মটা ফুলফিল করেছিলেন তো সেটা কিন্তু আপনার সামনে চলে আসছে। ওকে, এখন আপনি যে কাজটা করবেন, এই যে সেভ নামে যে অপশনটা থাকবে, যে সেভ অপশনে একটা ক্লিক করে দিয়ে আপনি হচ্ছে এটাকে সেভ করে ফেলবেন। ওকে, সো এখন কিন্তু আপনার কাজ এখান থেকে মোটামুটি শেষ। আপনি এই যে আবেদনপত্রটা প্রিন্ট করেছেন, মানে আপনি তো এটা মানে ডাউনলোড করেছেন, যদি প্রিন্টার থাকতো তাহলে সরাসরি প্রিন্ট হয়ে যেত। যেহেতু আপনার বাসায় প্রিন্টার নেই বা আমার বাসায় প্রিন্টার নেই, সো এটা ডাউনলোড হয়নি, আমি এটাকে সেভ করে ফেলেছি পিডিএফ আকারে। এখন কোন একটা পেন ড্রাইভ দিয়ে কম্পিউটার দোকান থেকে নিয়ে গিয়ে এটাকে জাস্ট হচ্ছে প্রিন্ট করে ফেলবো। প্রিন্ট করার পর আমি যে অ্যাড্রেসটা দিয়েছি, বর্তমান অ্যাড্রেসটা দিয়েছি, সো সেই অ্যাড্রেসে আমার যদি ইউনিয়ন পরিষদ থাকে তাহলে ইউনিয়ন পরিষদ, পৌরসভা থাকলে পৌরসভা, অথবা যদি কাউন্সিলর অফিস থাকে তাহলে সেইখানে আপনারা চলে যাবেন এই আবেদনপত্রটার সাথে কিছু কাগজপত্র নিয়ে। তার মধ্যে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি নেবেন এবং আপনি যেসব ডকুমেন্টস এখানে অনলাইনে সংযুক্ত করেছেন, যেমন এসএসসি বা ইসিসি বা হচ্ছে পিএসসি বা জেএসসি সার্টিফিকেট, সেটা নেবেন, বা আপনি যদি সাথে সংযুক্ত করে থাকেন হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, তাহলে এই কাগজপত্রগুলো নিয়ে আপনি হচ্ছে চলে যাবেন ইউনিয়ন পরিষদ বা পৌরসভা, সেখানে গিয়ে হচ্ছে আপনি এই কাগজপত্রগুলো জমা দিবেন। সো জমা দেওয়ার সময় তারা কিন্তু আপনাকে একটা স্লিপ দিয়ে দিবে। সো আপনার সেই স্লিপটা নিয়ে চলে আসবেন এবং এই আপনার যে ভুল যে ইনফরমেশনগুলো রয়েছে সেইগুলো তারা দেখে যাচাই বাছাই করবে। যদি দেখে সব ঠিকঠাক আছে, আপনি যা সাবমিট করেছেন প্রমাণপত্র হিসাবে সব ঠিকঠাক আছে, তাহলে আপনার এটা কিন্তু সংশোধন করে ফেলবে। সংশোধন হয়ে যাওয়ার পর আপনার ফোনে একটা SMS আসবে, সেই SMS-এ তারা কিন্তু আপনাকে বলবে যে কত তারিখ গিয়ে আপনি জন্ম সনদটা সংগ্রহ করে নিয়ে আসবেন। তো সেই তারিখে গিয়ে আপনি আপনার জন্ম সনদটা আপনারা কালেক্ট করে নিয়ে আসবেন। সো এইভাবে কিন্তু আপনারা আপনাদের বাংলা জন্ম কিন্তু সহজে ইংরেজি করে ফেলতে পারেন। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।